হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita zero six চ্যানেলে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো অনেক দিন পর এত সাজে গাছে সবাই মিলে চলে আসছি রিল বানাতে। একজন ওইদিকে চলে গেছে, কই রে, ওই যে, আর আমরা দুইজন এখানে। তাহলে তোমাদেরকে একটু ভিউটা জাস্ট দেখায় কতটা সুন্দর, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবে। অনেক দিন পর এরকম সেজে বেরোলাম রিল বানানোর জন্য। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, চারপাশটা পরিবেশটা সবুজই সবুজ, এত ভালো লাগছিল দেখতে। আর আমরা প্রায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়েই ছিলাম।
অনেক ভিডিও করে নিয়েছে, মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, ঘেমে কি অবস্থা। কিন্তু যাই হোক, বালুরঘাটের গরমে আমার মেকআপ স্টে করে গেছে, কিন্তু কলকাতার গরমে আমার মেকআপ স্টে করাতে পারিনি। তো চলো তবুও নিতে চলে আসছে, আমরা আবার বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আবার একটু বেরোবো, অনেকগুলো কাজ আছে, সেই সব কাজ করে আজকে যাব একটু ক্যাফেতে। নতুন একটা ক্যাফে হয়েছে, সেটার সন্ধান দিয়েছে, এই যে এই যে চলে যাচ্ছি, তো সেখানে যাব। তো চলো আজকে সারাদিনটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, সবার ঘেমে ঘুমে অবস্থা খারাপ, মুখও লাল হয়ে আছে, বুঝতেই পারছো। অতটাও বেশি মেকআপ করিনি আমরা, সানস্ক্রিনের উপরে যা লাগানো যায় একটু পাউডার টাউডার সেটাই করেছি, কোনো হচ্ছে ফাউন্ডেশন টাউন্ডেশন কিচ্ছু লাগাইনি। দেখছিস ব্লগ বানাচ্ছি, গান ছাড়া রাখে দিচ্ছে, বন্ধ কর। যা যাক, একজন তো ভিডিও অন করলেও দেখে না, নিজের মধ্যেই থাকে। এই যে পেটি বার করে বসে টাকা তুলে নাকি। তো বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আর জাস্ট এই ভিউটা দেখো, এতটা সুন্দর লাগছিল। আর এই ভিডিওটা করার সময় সবাই এত বিরক্ত করছিল।
আমরা এখানে এসে এই যে চা নিয়ে বসে বসছি বসছি বসে বসছি। আর এই যে লিপিমণি আমাদের চা করে নিয়ে আসলো, এবার চা খাইয়ে রেডি হবো, কোথায় যাবো না যাবো সবটাই শেয়ার করবো, তো সাথে থাকো।
আবারও রেডি হয়ে বেরোয় গেছি। সেদিন ট্রাফিক এত ছিল, এত জ্যাম ছিল, গরমে বিরক্ত লাগছিল আমাদের দুইজনের, প্রচুর গরম ছিল।
বন্ধুরা, বাবার কাজ করে আমরা চলে আসছি, কোথায় আসছি সেটা তোমাদেরকে দেখাবো, কিন্তু কি নিতে মানে ফটোই নিতে আসছি, কি বিষয় ব্যাপার সেই সব পরে দেখাবো।
আর এই ক্যাফেটা কোথায় সবাই জানিও।
আমাদের সব কাজ শেষ করে অবশেষে চলে এসেছি একটু ক্যাফেতে। তো এটা নতুন ওপেনিং হয়েছে, এখানে আগে ছিল কিন্তু ওটার নাম আলাদা ছিল, এটা এখন নতুন ওপেনিং হয়েছে। তো যাওয়া যাক, চলো তোমরাও আমাদের সাথে।
তো আমরা যে ফটো দোকানে গেছিলাম, এই যে স্যার ম্যাম আর ম্যাম ম্যামের হাজব্যান্ডে একটা ফটো নিতে, যে আমি হচ্ছে নেলে হচ্ছে বসাবো সেই জন্য, কারণ আমার এক্সাম ছিল, তার আগে বক্সটা রেডি করতে হবে সেই কারণে। তো সেটা তোমাদের সাথে আমি আগেই শেয়ার করে দিলাম যে এই কারণে গেছিলাম, কারণ আমি ওই ফটোটা পোস্ট করেছি। তারপরে ওখানে গিয়ে বার্গার কম্বো সেট অর্ডার দিয়েছিলাম, চিজ পাস্তা আর হচ্ছে একটা ম্যাঙ্গো শেক নিয়েছি। আমরা দুজন মিলে সেই সব খাবারগুলো কমপ্লিট করতে পারিনি, লাস্টে একটু পাস্তা নষ্ট হয়েছে, খারাপ লাগছিলো, কিন্তু খাবারটা প্রচণ্ড টেস্টি ছিল, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
ছিলাম।
এবার নেক্সট ডে কী করেছি সেটা দেখো।
তো গাইস দেখো, এখানে এক কুত্তা আর এক কুত্তাকে স্নান করাচ্ছে।
আর কিছু কোস না।
আর কিছু করিস না মিষ্টি, আজকে সেই ঘুম দিবি নাক ডাকে।
বস আসে।
হ্যাঁ আজকে খাবেও না, আজকে শুধু উল্টো উল্টো ঘুমাবে।
কেন?
স্নান হচ্ছে, ঘুম ভালো হবে। ওই যেদিন স্নান করে খাওয়া দাওয়া কিচ্ছু নয়, শুধু ঘুম আর ঘুম।
তো প্রচুর গরম পড়েছিল জন্য ভাইকে ফোন করে ডেকেছিলাম যে একটু মোমো মিষ্টিকে স্নান করিয়ে দে, কারণ আমি একা একা তো পারবো না সেই জন্য। আর আমার হচ্ছে দিদি তো করায়, কিন্তু ও তো কলকাতায় ছিল, আমি তো চলে এসেছিলাম। তো সেই কারণে ভাইকে ডেকে ওদের দুজনকে দিয়ে করিয়ে নিলাম। আর মিষ্টিকে দেখতে পেলে শুয়ে টুয়ে স্নান করছে। আর মিষ্টি স্নান করানো দেখে মোমো আগেই ঘরের মধ্যে লুকিয়েছিল, কত কিছু করে আদর করে ডেকে ডেকে ভাই ফট করে কোলে নিয়েছে, তারপরে ওকে স্নান করানো গেছে। কিন্তু ওকে যখন স্নান করানো হয়, গায়ে জল দেওয়া হয়, ও একদম ফ্রিজ হয়ে যায়, ও আর নড়াচড়া কিচ্ছু করবে না এরকম। তো ওকে তো একবার ছাড়লে আর ধরা যাবে না, সেই জন্য আমি গিয়ে জল দিয়ে দিচ্ছিলাম, ভাই ফটাফট হচ্ছে শ্যাম্পুটা করিয়ে দিল। আর স্নান করানোর পরে এত আরাম পেয়েছে। আর ওরা যেদিন স্নান করায় ওদের শুধু ঘুম ছাড়া আর কিছুই পায় না, খিদাও পায় না, ওরা খাওয়া দাওয়া সেদিনটা ঠিকঠাক করে না, শুধু ঘুমাবে শুধু ঘুমাবে, এরকম একটা ব্যাপার। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে, কলকাতা থেকে আসার পরে মানে টুকটুক করে যতটুকু করেছি আমি সেই সবই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দুদিনের ভিডিও শেয়ার করছি আর কি। তো একটা হচ্ছে রিল বানাতে গেছিলাম সেটা, আর এটা পরের দিন হচ্ছে মোমো মিষ্টিকে স্নান করানো, পার্কে যাওয়া, এইসব তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলে দেখতেই পাবে। আর অনেক দিন পর ভিডিও এডিট করতে বসি, ভয়েস দিচ্ছি, আমি মানে বুঝে পারছি না কী বলবো না বলবো, কারণ যখন রেগুলার ভিডিও দিই তখন একটা মানে ভাব বোঝাই যায় বা বলতে পারি যে এটার এটা এটা বলতে হবে, এই সব জিনিসগুলো ঘটেছে। কিন্তু অনেক দিন পর সেটা ভিউ মানে ভয়েস দিলে মানে একটু কথাগুলো তোতলে যায়, জানি না কেন, এটা হয়তো অনেকের সাথেই হয়। তারপরে দেখো মোমোকে ছেড়ে দেওয়া হয়েছিল, ওদের বিছানাটা ভিজিয়ে কি করেছে, মানে ওখানে অনেক কিছু জিনিস বাঁধা ছিল, ওগুলো দিয়ে গা মুছবে না, কিন্তু ও ওদের বিছানাতে গিয়েই গা মুছবে। আর মিষ্টি এত পাজ শুধু ওর সাথে লাগবে, তোমরা শুধু দেখো। এখানে আমি ওদের ভয়েসটা দিইনি, ওরা মারামারি লেগে গেছিলো রীতিমতো। আর মিষ্টি শুধু ওর পা দিয়ে ওকে ঠেসে ধরছে, তাহলে মিষ্টি যদি ওকে ধরে ও পারবে? দেখেছো দুই পায়ের মাঝখানে মোমোকে নিয়ে নিয়েছে। ঠিক এই রকমটাই করে এরা দুটো শয়তানি, মানে কি বলবো, আবার দুইজন দুইজনকে ছেড়ে থাকবে না এরা, এরকমই। তারপর চলো বিকালে রেডি হয়ে চলে গেছি পার্কে। এই পার্কে সেই একবার গেছিলাম, পার্থিব নিয়ে গেছিলো ছট পূজার সময়, তারপর আর যাওয়া হয়নি। গত এক দু বছর পর মনে হয় আমি এক বছর পরে আমি হচ্ছে এক থেকে দেড় বছর পরে এই পার্কে আবার সবাই মিলে আসলাম। আর এখানে রূপায় মানে ব্যালেন্স পাচ্ছিল না, রাস্তাটা সামনের দিকে ঢালু টাইপের ছিল সেই জন্য। আর এখানে একটু আমাকেও দেখিয়ে দিলাম। পার্কটা ছোট্ট মোট্টোর মধ্যে খুবই সুন্দর, কিন্তু খুবই ভিড় হয়ে যায় আর বাচ্চারা বেশিক্ষণ খেলতে পারে না, কারণ সব ইয়েগুলো তো ছোট ছোট না সেই জন্য। আর এখানে দেখো রূপাই ওই দিকটায় যাবে না, আমি কোলে ওকে নিয়ে নিয়ে যাই, দিদিকে বললাম তুই আমাকে দে, আমি ওকে ওইদিকে নিয়ে যাচ্ছি। আর সোনাইকে নিয়ে যাচ্ছিলাম, আমার একটা রিল তোমরা দেখেছো, সোনাই আর আমি করেছি, তো সেই কারণে সোনাইকে নিয়ে যাচ্ছিলাম। আর সোনাই এখানে অপেক্ষা করছিল যে কখন ছোটো মার ভিডিও শেষ হবে, কখন ও একটু খেলতে পারবে। এদিকে ওরও কয়েকটা রিল বানাবো ভেবেছিলাম, ও ডান্সও প্র্যাকটিস করেছে, কিন্তু পার্কে গিয়ে বাচ্চাদের যা হয় আর কি। আর এই যে আমাদের চাঁদরাই নদী, এত সুন্দর ওখানে হাওয়া হচ্ছিলো, একটা প্রি ওয়েডিং শ্যুটও চলছিল সেখানে, তো বেশ ভালো লাগছিলো। ওখানে অনেক বড়রাও ছিল, বসার জায়গা প্রচুর আছে, সেই জন্য বড়রাও ছিল, বাচ্চারাও ছিল, বেশ ভালোই লাগছিলো। কিন্তু মানে প্রচুর গরম লাগছিলো। পরে রূপাইকে ড্রেসটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, এত সুন্দর ড্রেসটা ওকে খুলে দেওয়া হয়েছে, কারণ প্রচুর ঘেমে যাচ্ছিলো। এই যে দেখো এখন আমরা সবাই মিলে বেরোয় যাচ্ছি, কারণ ওখানে তো বাচ্চাগুলো খেলতেই পারছে না, এতটা ভিড় হয়ে গেছিলো। তারপরে আবার আমরা সৃজনী পার্কে গেছি, কিন্তু ওই পার্কে গিয়ে বেশিক্ষণ থাকতে পারিনি। তারপরে এত ঝড়, এত হাওয়া, এত ধুলাবালি উড়ছে, মানে তাড়াতাড়ি করে বাচ্চাগুলোকে নিয়ে বাড়িতে চলে এসেছি। এরকম আমরা বাড়িতে এসে পৌঁছেছি, ব্যাস তখনই বৃষ্টি মানে শুরু হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। এই যে পৌঁছে গেলাম এখন সৃজনী পার্কে, এই যে দুজনকে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা আমি একটু এদের ভিডিও করছিলাম, আমি সেদিন একটা রিলও বানাইনি, ওই সোনাইকে নিয়ে ভিডিওটা যেটা করেছিলাম সেটা তো কাট কাট করে করেছি, এডিট করে পোস্ট করা হয়েছে, ব্যাস ওটাই, তাছাড়া কোনো ভিডিও আমি করিনি।
তো বন্ধুরা ওই পার্কে আমাদের অতটা ভালো লাগছিল না, ফাঁকা ফাঁকা লোকজন, এতই গ্যাদারিং, বাচ্চা কাচ্চাগুলো খেলতেও পারছিল না, সেই জন্য আমরা আবার চলে আসছি সৃজনী পার্কে। বন্ধুরা ওয়েদার ভালো মনে করে আজকে একটু বেরোইছিলাম, কিন্তু বেরোনোর পর প্রচুর গরম লাগছে, প্রচুর। তার মধ্যে বাচ্চাগুলো সাথে আছে, দেখা যাক রিল বানাতে পারি কি পারি না। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে আমি চলে আসছি আমার আসলি রূপে। প্রচন্ড গরম, প্রচন্ড। চলো বন্ধুরা বাড়িতে চলে আসছি, কারণ প্রচন্ড ঝড় উঠে গেছিল, মেঘ করে আসছে প্রচুর। আমরা বাড়িতে যে এখন আসলাম, এখন ছিটাফোটা একটু একটু করে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আর এত রাস্তায় ধুলাবালি, মানে গোটা গা একদম অবস্থা খারাপ হয়ে গেছে। সেই জন্য এসে আগে ড্রেস চেঞ্জ করলাম, হাত পা ধুয়ে আসলাম, মুখটা ক্লিন করা হয়নি, করবো। তো এর আগে একদিন আমরা গেছিলাম খরালের দিকে হচ্ছে রিল বানাতে, তো সেই ব্লগটা এই ব্লগটা একসাথে দিব, আর যখন তোমরা দেখতেই পেয়ে যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।